বুবলির উপর চটে গেলেন শাকিব খান, নিলেন শকিং একটা সিদ্ধান্ত। এদিকে আবার প্রিয়া জান্নাতুলের হাসিতে গায়েল পুরো নেটিজেনেরা, রাতারাতি ভাইরাল প্রিয়ার শত শত ভিডিও। তো সবকিছু জানতে পুরো ভিডিওটা না টেনে দেখতেই থাকুন। এদিকে মডেল অভিনেত্রী ও বর্তমানে আইনজীবী প্রিয়া জান্নাতুলের একটা ভিডিও নিয়ে পুরো নেট দুনিয়া তুলপাড় শুরু হয়ে গেছে। ব্যারিস্টার সুমনের সাথে প্রায়ই দেখা যায় প্রিয়া জান্নাতুলকে আদালত প্রাঙ্গণে। তো একটা ভিডিওতে সাংবাদিকদের সাথে ব্যারিস্টার সুমন কথা বলছিলেন। সুমনের কথা শুনে প্রিয়া জান্নাতুল তার হাসি চেপে রাখার চেষ্টা করেও ব্যর্থ হন, আর তার সেই হাসিতে এখন নেটিজেনেরা মেতেছেন। রাতারাতি ভাইরাল হয়ে গেছেন প্রিয়া। এই হাসি নিয়ে পুরো শত শত রিলস আর পোস্টে ভরে গেছে পুরো নেট দুনিয়া। অনেকেই বলছে প্রিয়ার এই হাসিতে অনেকের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। যাই হোক, প্রিয়াকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে প্রিয়া বলে এখন এটা ট্রেন্ডিং এ আছে তো আলোচনা হবেই, কিছুদিন পর এটা যখন ট্রেন্ডিং এ থাকবে না তখন আর কোনো আলোচনা হবে না, কয়েকদিন পর সবাই এমনিতেই ভুলে যাবে। তো ফাইনালি আসি শাকিব খানের কাছে। হঠাৎ করে জানা গেল একটা শকিং নিউজ, শাকিব খানের পরিবার নাকি পাত্রী খুঁজছেন শাকিব খানের জন্য, আর পছন্দের পাত্রী পেলেই নাকি ধুমধাম করে বিয়ে দিবেন শাকিব খানের। আর এই বিয়ে দেওয়ার সিদ্ধান্তের মূলে রয়েছে শাকিবের সাবেক দুই স্ত্রী। তারা যে বিভিন্ন সময় গণমাধ্যমে শাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন, এতে নাকি তাদের পরিবার, শাকিব খানের পরিবার বিব্রত হন। আর এজন্যই শাকিব খানের পরিবার তাকে বিয়ে দিয়ে সবকিছু ঝামেলা মিটিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।